আমি চাকরিতে গেলাম বলছে আপনার রেজাল্ট ঠিক আছে অল ওকে নো প্রবলেম কিন্তু আমাদের দশ লাখ টাকা বুঝতে পারলাম অনেক তো দশ লাখ টাকার বাড়ি পেয়ে না সেটাই তো এখন এই দশ লাখ টাকা দেওয়ার কি দরকার হ্যাঁ এত ভালো রেজাল্ট করে যদি দশ লাখ টাকা ঘুষ দিয়ে আমাকে চাকরি নিতে হয় তাহলে ভালো রেজাল্ট করার মানে কি তো এত বছরের কষ্ট করেছে আগুন দিয়ে পুরে দিয়ে সাত আট বছর সমস্যা না দেখা যাবে যা ভাগ্য আছে তাই হবে চাকরি দরকার নেই আর তোর এই যে প্যান্ট মানে প্যান্ট

হ্যাঁ তো সায়েন্স যেটা বলছে যে পুরুষের টেস্টোস্টের হরমোন তৈরি হয় না যদি যদি টাকনর নিচে ঢাকা থাকে কাপড় দ্বারা হ্যাঁ বিশেষ করে ঝুলি যদি পরে তাহলে তো সায়েন্স অনুযায়ী ওই বিষয়টা ঠিক না আর তুই যে ফ্যাশন বলছিস তা এখন তুই দেখবি অনেক নায়করা তারাও টাকনোর উপর কাপড় পরে থাকে এই বিজ্ঞানের উপকারিতা জানার পর হ্যাঁ সুতরাং সেই হিসাবে এটা তো এখন উঠে নেওয়া উচিত আমি যেটা মনে করি বন্ধু জুতা পরে আছি কালকে থেকে আর বলি কাল থেকে উঠে পড়বি কাল যদি বেঁচে থাকবে এরকম গ্যারেন্টি আছে গ্যারেন্টি নাই সুতরাং এখনই উঠানো উচিত আচ্ছা ঠিক আছে আরে তুই সিগারেট খাস সিগারেট খাস তুই মাঝে মধ্যে মানে মাঝে মধ্যে যখন একটু শখ উঠে তখন আচ্ছা একটা বিস্কুটের প্যাকেট যদি লিখা থাকে যে এই বিস্কিটটি খেলে আপনার ক্যান্সার হবে আপনি মারা যাবেন বা আপনার স্বাস্থ্যের ক্ষতি হবে তাহলে কি সে বিস্কুটটা খাবে

তার নিজেরাই সিগারেটের সঙ্গে জড়িত সিগারেট না সিগারেট জর্দা অনেক হুজুর তো আছে যারা বলে হুজুর ওই হুজুররাও এর সঙ্গে জড়িত কিছু বলার নাই এখন যে হুজুর নিজে খাই সে তো আর বলবো না এটা হারাম ঠিক না হারাম কিভাবে হয় আমি তো শুনেছি হারাম না মাছ চুপ আচ্ছা হারাম কীভাবে হয় দলিল সোনা নিবির মধ্যে হাতি সিমার তিন হাজার তিনশো অষ্টআশি রাজুসালাম বলছেন প্রত্যেক নেশা দ্রব্য হারাম অর্থাৎ বিড়ি সিগারেট জর্দাগুল সবই হারাম হুম এখন সিগারেট নেশা দ্রব্য কিনা যারা দেখবি বিশ ত্রিশ বছর ধরে সিগারেট খাই তাদেরকে যে বলবি যে আঙ্কেল আপনি সিগারেট খাওয়া ছেড়ে দেন সে ছাড়তে পারবে না কারণ কি কারণ তার এই এতদিন ধরে খাওয়ার কারণে নেশা হয়ে গেছে অর্থাৎ এটা একদম প্রমাণিত একদম প্রমাণিত যে সিগারেট এটা হচ্ছে নেশা দ্রব্য এই জন্য মানে যারা অনেক দিন ধরে নেশা করে তারা ছাড়তে পারে না তবে অনেকে বিষয়টা মানতে চায় না যে সিগারেট আবার কী এমন ক্ষতি করে হুম তো এই শুধু গুগুল একবার সার্চ করবি যে প্রতি বছর ধূমপানের ফলে কত মানুষ মারা যায় আমি দেখেছিলাম আশি লক্ষ অর্থাৎ আট মিলিয়ন মানুষ মারা যায় প্রতি বছর ধূমপানের কারণে হুম আর এই ধূমপান করা স্বাস্থ্যের পক্ষে এতটাই ক্ষতিকর যে এটা এত ক্যান্সারের কারণে লেখাই থাকে তারপরেও এই ধূমপান করার ফলে শুধু নিজের ক্ষতি এমন না পরিবেশের ক্ষতি হয় তারপর তুমি যদি আশেপাশে যারা থাকে তাদের পাশে যদি সিগারেট খাও তাদেরও ক্ষতি হয় আর ওই রিপোর্টে আরও দেখেছিলাম যে প্রতি বছর প্রায় আট মিলিয়ন মানুষ তো মারা যায় সরাসরি ধূমপানের কারণে কিন্তু ধূমপানের ফলে প্রভাবিত হয়ে অর্থাৎ মানে যারা ধূমপান করে না কিন্তু ধূমপাইদের আশেপাশে থাকে জন্য তারাও এর দ্বারা মানে অ্যাট্রাক্ট হয়ে যায় ফলে তারাও মারা যায় এরকম মানুষের সংখ্যা প্রতি বছর প্রায় ওয়ান পয়েন্ট টু মিলিয়ন তাহলে চিন্তা কর কী অবস্থা ধূমপান কতটা ক্ষতিকর হ্যাঁ এটা একদম স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ইসলামে হারাম মানে জাস্ট অনেক বড় একটা ক্ষতিকারক জিনিস আর কোরআন হাদিসে তো মানে পিরিসিগারেটের নাম ধরে বলা থাকবে না যে এগুলো হারাম হুম বরং বর্তমানে নেশাদার দ্রব্যের পরিমাণই এত যে এগুলোর নাম লেখতেই অনেক বড় একটা বই হয়ে যাবে আমার একটা কথা বলেছেন যে প্রত্যেক নেশাদার দ্রব্য হারাম এটাতেই একদম ওয়াল ওকে তার মানে সিগিল সিগিল একদম হারাম একদম হারাম কিন্তু আচ্ছা বন্ধু খাবো না আমি হচ্ছে নেশা করি না মাঝে মধ্যে খাই হ্যাঁ আজকে থেকে এত সামনে কথা হলাম খাবো না

বিয়াল্লিশ এবং তেতাল্লিশ আল্লাহ সুবিআনতলা বলছেন সেদিন অপরাধীকে জিজ্ঞেস করা হবে যে কিসে তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করলো অপরাধীরা বলবে আমরা সরাতারীদের অন্তর্ভুক্ত ছিলাম না অর্থাৎ আমরা নামাজ পড়তাম না তাহলে আমরা কি পেলাম যে জাহান্নামে যাওয়ার প্রধান কারণ হচ্ছে নামাজ না পড়া তারপর এটা এটা সুরা প্রায় অনেকে জানি ছোটো সুরা সুরা মন একশো সাত নম্বর সুরা আয়াত চার এবং পাঁচ এখানে বলা হচ্ছে দুর্ভোগ যেসব নামাজিদের জন্য যারা তাদের নামাজে অলস তাহলে চিন্তা কর যারা তাদের যেসব নামাজি নামাজে অলস তাদের মানে জন্য দুর্ভোগ তারা যারা নামাজ পড়ে না তাহলে তাদের কী অবস্থা হতে পারে একবার চিন্তা কর রসুল সাল্লাহ সালাম বলেছেন এটা আছে সোয়ে মুসলিম হাদিস নম্বর একশো আটচল্লিশ এবং একশো পঞ্চাশ যে আমাদের এবং কাফিদের মধ্যে পার্থক্য হচ্ছে সলাদ ত্যাগ করা যে ব্যক্তি সলাৎ পড়ে মুসলিম যে ব্যক্তি সলাত পড়ে না সে মুসলিম নয় এছাড়াও আরো অনেক হাদিস আছে যেমন কিতাব অলীমানিরমেজিতে উল্লেখ করা আছে দু হাজার ছশো বাইশ নম্বর হাদিস রসদ আসলামের প্রত্যেক সাহাবি অন্য কোনো আমল ছেড়ে দেওয়া কুফুরি মনে করতেন না সলাদ ছেড়ে দেওয়া ব্যতীত অর্থাৎ তারা অন্য কোনো আমল ছেড়ে কুফুরি মনে করতেন না কেবলমাত্র সলাদ ছেড়ে দেওয়া ব্যতীত অর্থাৎ কেউ যদি না মানে রোজা ছেড়ে দিত সেটা কুফুরি না কেউ যদি হজ ছেড়ে দিত সেটা কুফুরি মনে করতেন না কেবলমাত্র কেউ যদি সলাদ ছেড়ে দেয় তাহলে সেটা তারা কুফুরি মনে করতেন না সাই হাদিস চারশো পঁয়ষট্টি রসদ আসলাম বলছেন কিয়ামতের দিন সর্বপ্রথম যে আমল হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে যা সলাত ঠিক থাকবে তার বাকি আমলগুলো ঠিক থাকবে এখন একটা বিষয় চিন্তা আমি একটা পরীক্ষা দিচ্ছি এখন আমার গণিতের খাতা দেখা হচ্ছে এখন আমি যদি গণিতে মানে পাই আমার রেজাল্ট পাস না ফেল আসবে পাস না ফেল আসবে অবশ্যই ফেল আসবে এখানে আরেকটা বিষয় চলে অনেকে বলে যে আমি চার নামাজ পড়ি পড়া হয়নি হম বলে নামাজ পড়ি চার পড়ি পড়তে পারি না হুম এখন কথা হচ্ছে একটা হচ্ছে ইচ্ছাকৃত ছেড়ে দেওয়া আর একটা হচ্ছে মানে মানে ভুল মানে ছুটে গেছে আর কি ঘুমের কারণে বিভিন্ন কারণে দুটা কারণ যদি ইচ্ছাকৃত ছাড়া হয় তাদের ক্ষেত্রে বিষয়টা হবে এমন যে আমি আমার ছয়টা সাবজেক্ট ছয়টা সাবজেক্টের মধ্যে একটা আমি পাঁচটাতে একদম নাইনটি প্লাস নাম্বার নব্বই উপরে কিন্তু একটা সাবজেক্টে ফেল রেজাল্টটি আসবে রেজাল্টের প্লাস হচ্ছে আমার ফেল আসবে তো সেরকম বিষয়টা হচ্ছে আমার পাঁচ অক্টো নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ এখন আমি যদি চার অক্টর করি তো এই একটা কাউন্ট হবে না আসলে ফেল আসবে রেজাল্টটা হিসাবে হুম আসলে নামাজের গুরুত্বটা অনেক আমাদের রসুন সব সালন তুমি বলেছেন সব হাদিস অনেক বিষয়গুলো আছে হ্যাঁ আর এটা আমার দায়িত্ব ছিল তোকে জানি দেওয়া আর মানে যাই কর নামাজটা না হয় আসলে নামাজটা তো পড়তে বেশি লাগে না তাই আমাদের ফরজ সবজি সতেরো টাকা হজরের দুই আসলে জোহরের দুই জোহরের চার আসরের চার মাটি না রেসাতের চার সতেরো টাকা হচ্ছে ফরজ এটি পড়া বাধ্যতামূলক কারণ কেউ যদি সোনাত নাও পড়ে কোনো সমস্যা নেই অনেকে অনেকে আবার বলে যে সোনাক পড়ায় বাধ্যতামূলক আমাকে না সোনাক না পড়লেও সমস্যা নেই তবে সোনাপ করলেও অনেক উত্তর রয়েছে যেমন চারশো চাষ নম্বর হাদিস যে কেউ যদি নিয়মিত বারো রাখার সোনার চলাতে করে তাহলে তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে জান্নাত একটি ঘর আমি চিন্তা করেছি জান্নাতের ঘর আমরা পৃথিবীতে একটা ঘরের জন্য কত পরিশ্রম করি তাই না কত ঘর রেজাল্ট টাকা পয়সা ইনকাম করি সেখানে আমি যদি বারো রাখার সোনাক করি তাহলে আমাদের জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে আর জান্নাতের ঘর তো কঠিন মতো অবশ্যই না কি আলাদা তো আমাদের পাওয়া উচিত অন্তত ফরেজে পাওয়া উচিত আর নামাজ অনেকে একসাথে ধরতে পারবে না যারা বেনামাজি একসাথে ধরা সম্ভব না তাকে মানে ছেড়ে ছেড়ে ধরতে হবে আর প্রথমে মনে করবো যে আমি এই মাগরীবের সমাজটা জীবনও ছাড়বো না যাই যা প্রথমে মাগরীব ধরলাম তোরা মাগরীব এসে অন্যান্য গুলো আমি তো নিজে একসঙ্গে নামাজ পড়তাম না হ্যাঁ তা আমি সর্বপ্রথম মাগরীব নামাজটা ধরলাম তারপর মাগরীব এসা তারপর ধীরে ধীরে আমি নামাজগুলো ধরেছি এরপর থেকে আমার নামাজটা আসলে ছুটে না হ্যাঁ আর এটা আসলে অভ্যাসের ব্যাপার যদি অভ্যাস হয়ে যায় তাহলে নামাজ না পড়লে আসলে কেমন লাগবে যদি অভ্যাসটা হয়ে যায় আর কি

তবে প্রকাশকারী ব্যতীত অর্থাৎ যে পাপ প্রকাশ করবে তাকে ব্যতীত প্রত্যেককে ক্ষমা করে দেওয়া হবে কেন কারণ আল্লাহ সুবান আমার পাপটি গোপন রাখেছেন কিন্তু আমি বলে দিলাম পরের দিন যে শোনো আমি ওই পাপটা করেছি কত তো এরকম এই কারণেই মূলত পাপ ক্ষমা করা হবে না প্রকাশ করার কারণে অর্থাৎ পাপ করলেও আমাদের পাপটা প্রকাশ করা যাবে না অর্থাৎ গোপনে যদি পাপ হয়ে যায় গোপনে আল্লাহ কাছে ক্ষমা চাইবো কিন্তু ওই পাপটা প্রকাশ যেন না হয় আর বর্তমানে পাপ করে না এমন কেমন কোন মানুষ আছে কি এটা তো টেকনোলজির যুগ এখন আসলে সব পাপ আমাদের হাতের মুঠোই আমরা এখন যা ইচ্ছা তাই করতে পারি আরেকটা বিষয়ের কথা ছিল সেটা হচ্ছে আমাদের মধ্যে অনেকেই সোশ্যাল মিডিয়াতে গান শেয়ার করে নাটক সিনেমা দেখে হ্যাঁ এখন আমি যদি গান নিজে শুনি আমি একটা নাটক সিনেমা দেখলাম এটা হচ্ছে আমার গুণগত একটা এখন আমি যদি এটাকে শেয়ার করি তাহলে আমার মাধ্যমে যতজনে গান শুনবে বা এই সিনেমা দেখবে নাটক দেখবে তাদের সম পরিমাণ আমল আমার আমল নামা দিয়ে দেওয়া এটা কিন্তু আমি বলছি না এটা রসদ হাসান তিনি বলেছেন সৈয়দ মুসলিমের হাদিস ছ হাজার ছশো সাতানব্বই তিরমিজি তাসি দু হাজার ছশো চুয়াত্তর এবং আবুদাউদ্দি চার হাজার ছশো নয় একদম বলেছে যে যে ব্যক্তি কোনো মানুষকে ভালো কাজের দিকে ডাকবে সেটা সম পরিমাণ মানে আমল নামায় সব হবে ভালো কাজে সহ পাবে আমি যদি কাউকে একটা ভালো কাজের আদেশ দিলাম ওই ভালো কাজটা যদি পালন করবে তাদের সম পরিমাণ আমার আমল নামে দেওয়া হবে এতইভাবে সম পরিমাণ পাপ পাপ করি করি পাপটা শেয়ার আমার আমল দিয়ে দেওয়া হবে সুতরাং অনেক পাপ হয়ে যাবে এখন বিষয়টা হচ্ছে আমি যদি একটা গান শেয়ার করি আর সেই গানে যদি এক মিলিয়ন ভিউ হয় তাহলে ওই এক মিলিয়ন মানুষের যে পাপ সে পাপ আমার আমল নামে দিয়ে দেওয়া হবে

নতুন কিছু শিখলাম বন্ধু আছে বন্ধু একটা কথা বলতো আমি যে এই দুইটা পরে আছি এই দুইটা পরে হাতে ঘড়ি আর হাতে আংটি না ঘড়ি পরাটা হারাম না হাতে আংটি পরাটা হারাম না পুরুষদের জন্য শুধুমাত্র সোনা হারাম সোনার আংটিগুলোই হারাম সোনা পুরুষদের জন্য হারাম এটা তিরমিজের হাদিস সতেরোশো বিশ হাদিস চলে গেছে পুরুষদের জন্য সোনা হারাম তবে মেয়েরা পড়তে পারবে পুরুষরা নয় পুরুষরা সোনা বাজার যদি রূপার আংটি বা সাধারণ আংটি হয় তাহলে পড়তে পারে সমস্যা নয় যেমন সে মুসলিম হাদিসের মধ্যে হয়েছে বেরোনব্বই তে রসদামের একটা আংটি ছিল রূপার আংটি

বন্ধু বন্ধু বললাম বদ খাওয়ার কথা বললাম তোর বন্ধু বন্ধু থাম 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 কেন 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 আমি তো কোনো খারাপ কিছু কথা বলিনি বলেছি কি তোর নিচে রাখা তোর কাছে আসছি তুই নিচে রাখ

এখানে আমি কি রিয়াক্ট করবো মাফ করে দেবো আমি জানতাম না এই এই তথ্য সম্পর্কে জানতাম না আচ্ছা যাই হোক অকালে না খেলেও আমরা অন্য কিছু খেতে পারি যদি কোল্ড ড্রিঙ্কস খাওয়া এমনিতেই স্বাস্থ্যের জন্য খুঁজে পাও তারপরেও যদি সময় এখন খাওয়া যায় না প্রবলেম ও নতুন একটা বেড়ে গেছে জানিস এরা একটা বাংলাদেশি কোম্পানির একটা কোলা বেড়ে গেছে চকটা খাইয়ে বাংলাদেশি কোম্পানি যেহেতু চকটা খাইয়ে এবং আমি হচ্ছে চকটা